আঁশবিহীন সুস্বাদু আম হিসেবে রংপুর জেলার হাড়িভাঙ্গা আম সমগ্র বাংলাদেশ জুড়ে সমাদৃত। আজ আমি এসেছি রংপুরের পদাগঞ্জে সুস্বাদু আম হাড়িভাঙ্গার বাগান দেখতে। এখানে বাণিজ্যিকভাবে হাড়িভাঙ্গা আমের চাষ করা হচ্ছে, তাই আশেপাশের জমিতে সারি সারি আম গাছ লাগানো হয়েছে। হাড়িভাঙ্গা আম একটি সুস্বাদু এবং প্রসিদ্ধ আমের প্রজাতি। এই আমটি তার মিষ্টি স্বাদ এবং রসালো গঠনের জন্য বিখ্যাত। এই আম সাধারণত জুন মাসের শেষ থেকে জুলাই মাসের মধ্যভাগ পর্যন্ত পাওয়া যায়।
বন্ধুরা দেখেন, এই আমগুলো একবারে প্রায় মাটি ছুঁই ছুঁই হয়ে আছে। দেখে খুবই সুন্দর লাগছে যে হাড়িভাঙ্গা সেই রংপুরের যে বিখ্যাত আম, এই আমগুলো একদম আমের যে মূল বাগান সেখানে চলে আসছি। এবং একদম গাছগুলো অল্প বয়সের, 4 থেকে 5 বছরের, এই কারণে গাছগুলো খুব আকারেও ছোট হয়েছে। আর আমগুলো দেখেন, সুন্দর সুন্দর আম একদম হাতের কাছে ঝুলছে। এই যে দেখেন, অদ্ভুত অদ্ভুত সব আমের কালার, কি সুন্দর লাগতেছে সেই আমগুলো দেখতে।
জনপ্রিয় এই আমের উৎস রংপুরের মিঠাপুকুর উপজেলার খোঁড়াগাছের তেকানি গ্রামে।
এই বাগানে আম পাড়া হচ্ছে। আমগুলো এই যে দেখেন, টাটকা আম পেরে পেরে এইমাত্র গাছ থেকে নামানো হলো, খাসি আমের খাসি ধরে। এই আমগুলো এখান থেকে বাজারে নিয়ে যাওয়া হবে। আমের দেখেন, আমের কালারগুলো দেখেন, অদ্ভুত সুন্দর, একদম গাছ পাকা আম। এই আমগুলো নামানো হলো গাছ থেকে। এই আমগুলো স্থানীয় যে বাজার আছে, পদাগঞ্জ বাজার বলে এখানে, এই বাজারে এই আমগুলো নিয়ে যাওয়া হবে। পাইকারি তারা দেশের বিভিন্ন জায়গা থেকে এখন সব পাইকাররা আসবে, এসে এই আমগুলো তারা দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাবে। এবারে আমের বাজারটা, আমের ফলন একটু কম দেখতেছি, কিন্তু বাজারটা ভালো, কৃষকরা খুশি এই আমটার বাজারটা পেয়ে। এবার বাগান থেকে আম নামিয়ে যে ভ্যানে করে রাখা হয়েছে, এগুলো স্থানীয় যে আমের যে বাজার সেখানে নিয়ে যাওয়া হবে। এই দেখেন একদম সুন্দর সুন্দর গাছ পাকা আম। এই যে দেখেন গাছ পাকা আমগুলো গাছ থেকে পেরে জাস্ট এই ট্রেতে করে এরা হচ্ছে যে ভ্যানে করে বাজারে নিয়ে যাওয়া হবে। এই বাজারে আম মন হিসাবে বিক্রি হবে। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন পাইকাররা এসছে। এখানে আমের আড়ত আছে, সেই আড়তে আমগুলো নিয়ে যাওয়া হবে। বিভিন্ন পাইকাররা সেখানে আসবে, দাম দর যেখানে ভালো হবে সেখানে আমগুলো বিক্রি হবে। তো দেখেন আমের চারিদিকে শুধু আমের বাগান, চারিদিকে শুধু আম গাছ, চারিদিকে শুধু আম গাছ, ঝোপায় ঝোপায় ধরে আছে আম। আর ছোট ছোট গাছগুলো খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমগুলো এত কাছে ঝুলছে যে যদি আপনি না হেলে আমের এই বাগানের ভিতরে আসেন তাহলে মাথার সাথে আমগুলো বাড়ি খাবে। এই যে দেখেন আমি এখানে হেলে আছি, তারপরে ওই আমগুলো কিন্তু মাথার সাথে আমার বাড়ি খাচ্ছে। খুবই কাছে, মাটির থেকে খুব কাছেই আমগুলো ধরে আছে। খুব ভালো লাগছে আমগুলো দেখে। একটা গাছ দেখায় আপনাদের, এই দেখেন ছোট্ট একটা গাছ কিন্তু আমে পরিপূর্ণ। এই দেখেন প্রচুর আম ধরে আছে, একদম মাটির সঙ্গে ঝুলছে আমগুলো। চারপাশে শুধু আম গাছ আর আম গাছ। এই আম গাছগুলো দেখতেও ভালো লাগছে, আবার আমগুলো এত সুন্দরভাবে ধরে আছে যে দেখতে খুবই ভালো লাগছে। এই যে বন্ধুরা দেখেন প্রচুর আম, এই যে গাছে গাছে ঝুলছে আম। এই যে দেখেন আমগুলো খুব বড় বড় আম, এটা বড় বড় আম, এগুলো খুবই ভালো লাগছে। দেখেন এই যে আম ঝুলছে একদম মাটির সাথে লাগানো, প্রায় থোকায় থোকায় আম ঝুলছে। বন্ধুরা, এই আমগুলো এত কাছে ঝরে আছে যে আমার কাছে খুবই ভালো লাগছে। একটা অদ্ভুত অনুভূতি যে এত কাছ থেকে যে আমগুলো নাড়তেছি আমরা, একদম মাটির সঙ্গে। দেখেন মাটি থেকে এক হাতও উঁচু না, সেখানে এই আমগুলো ধরে আছে। সুন্দর সুন্দর এই যে আম দেখেন, খুব ভালো লাগতেছে। এই আমগুলো অত্যন্ত সুস্বাদু, রংপুরের সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আম, একদম একদম মাটির সাথেই লেগে আছে আমগুলো। এটা আমের একটা অনেক বড় বাগান।
কারণ হরি টানলে হইব, এই যে টানতে হইব। এই টানলে এই যে গোড়া গোড়া পাতা সহ।
ওইদিকে হুম।
এই ছাড়া দুটো নেই। এই দেখলেন মানুষের যাবার কইবেন না। এটা আমার না স্যার।
দেখে লন কোনটা।
হাড়িভাঙ্গা আমের নামকরণ নিয়ে বেশ প্রচলিত এক জনশ্রুতি রয়েছে। তেকানি ও তার আশেপাশের এলাকা বরেন্দ্রপ্রবণ অঞ্চল হবার কারণে চারা গাছে পানি দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা করতে হতো। সেই সময় নফলউদ্দিন পাইকার নামের এক বৃক্ষবিলাসী প্রথম এই আমটির গোড়াপত্তন করেছিলেন। তিনি আম গাছটিতে পানি দেওয়ার জন্য গাছের নিচে মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানিয়েছিলেন। একদিন কারা যেন মাটির এই হাঁড়িটি ভেঙে ফেলে। ভাঙা ওই হাঁড়ির মধ্যেই গাছটি বড় হতে থাকে আর মৌসুমে প্রচুর আম ধরে। সুস্বাদু এই আম বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে গেলে চাষি নফলউদ্দিন জানায়, ভাঙা হাঁড়ির সেই গাছ থেকেই সুস্বাদু জাতের এই আমের ফলন হয়েছে। সেই থেকে গাছটি হাড়িভাঙা আম গাছ হিসেবে পরিচিতি পায়। তারপর সেই গাছ থেকেই হাজার হাজার কলম তৈরি করে হাড়িভাঙা চারা গাছ ছড়িয়ে দেওয়া হয়েছে। হাড়িভাঙা আমের স্বাদ ও গন্ধ অন্যান্য আমের তুলনায় ভিন্ন। আশ্বিন এই আমের উপরের অংশ বেশ মোটা ও চওড়া এবং নিচের অংশ চিকন। সাধারণত অন্যান্য আমের তুলনায় এই আম কিছুদিন পর পাকে।
এই বাগান তো আপনারই না?
জি।
এটা কতটুকু জায়গার উপরে এই বাগানটা?
আমার এইখানে আছে 32 শতক, পাশে আছে একটা পর ওখানে আছে 13 শতক, এই 45 শতক।
আমের ফলন কেমন এবার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না?
জি।
বাগানটা কতদিন আগে করছিলেন?
অনুমান মনে হয় 10 বছর হবে কি ওইরকম হবে।
10 বছর আগেই বাগানটা করছিলেন না?
জি, মানে গাছগুলো রোপণ করার।
আচ্ছা, ইয়ে কেমন, মানে আগে কি লাগাতেন এখানে?
আগে লাগাছিলাম আলু, গম, ধান, ভুট্টে এগুলো লাগাছিলাম। তারপরে যখন এই হাড়ি ভাঙা আমের মানে চাহিদা আসলো, তখন সবাই দেখা দেখি আমরাও লাগাইছি।
এই যে দেখেন টসটসে গাছ পাকা আম, সুমিষ্ট সেই রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। হ্যাঁ, বন্ধুরা, আমি এখন একটা আম বাগানে অবস্থান করছি। তো এই বাগানের যে এই রংপুরের যে বিখ্যাত সুস্বাদু হাড়িভাঙ্গা আম, এই আম আমি এখন খাবো। এই যে দেখেন আমার হাতে একদম টসটসে পাকা একটা আম। তো দেখা যাক কেমন লাগে। সেই মিষ্টি আম বন্ধুরা। এই যে দেখেন ভিতরে সেই টকটকে লাল এই যে আম, খুব মিষ্টি, মনে হয় যে খোসা সহ খেয়ে নিই। খুব মিষ্টি আম বন্ধুরা। এই দেখেন একদম রসে ভরা টসটসে আম। আহ, আমে কামড় দেওয়ার সাথে সাথে মুখটা রসে ভরে গেল, সেই টসটসে মিষ্টি আম। আহা হা, ঈশ্বরের কি অপরূপ সৃষ্টি। একদম বাগানে এসে গাছ থেকে নামিয়ে গাছ পাকা আম, সেই আমের একটা সেন্ট আসতেছে, এই সেন্টই অন্যরকম। স্বাদটা তাহলে কেমন লাগবে বন্ধুরা একটু বুঝুন। হুম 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 এই যে দেখেন একদম টসটসে পাকা। এই ধরনের টসটসে গাছ পাকা আম খেতে চাইলে আপনাকে আসতে হবে রংপুরের পদাগঞ্জে, হাড়িভাঙ্গা আমের রাজ্যে।
আগামী পর্বে দেখাবো হাড়িভাঙ্গা আমের পাইকারি বাজার।